You can't give all the secrets away.
ছোট ছোট পাতা দেখো, এটা খেতে হেভি টেস্টি হবে। Hey guys, welcome back to Bong Candid. আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর অনেক আনন্দে আছেন। আমরাও এখানে খুব ভালো আছি। আজকে ওয়েদারটাও বেশ ভালো আছে। আজকের দিনটা হলো শনিবার আর আজকে ফার্মার্স মার্কেট বসে। তবে এই ফার্মার্স মার্কেট বসার একটা পার্টিকুলার টাইম আছে, যেমন সকাল নটা থেকে দুপুর দুটো, এর মধ্যেই আপনাকে যেতে হবে। তো আমাদের যে ডেলিকার সবজিপাতি, ফল যা যা লাগে সেগুলো তো আমরা যে কাছের স্টোরগুলো আছে, যেমন ধরুন লিডল, কপ, টেস্কো, সেখান থেকেই নিয়ে আসি। তবে সপ্তাহের এই একটা দিন আমরা একটু চেষ্টা করি যে গিয়ে চাষিদের যে বাজারটা আছে সেখান থেকে জিনিসপত্র নিয়ে আসতে। এই জিনিসগুলো খাওয়াটাও যতটা হেলদি তেমনি টেস্টিও খুব থাকে। তো আজকে আমরা সেখানেই যাব আর চলুন আপনাদেরকেও দেখাবো যে কি কি পাওয়া যায় না পাওয়া যায় আর কি কি আমরা নিয়ে আসি ওখান থেকে।
এখানে একটা জিনিস খেয়াল করেছি, এখানকার মানুষজন যখন বাজার যায় তারা যতটা সম্ভব পারে যে প্লাস্টিকের ব্যাগটাকে অ্যাভয়েড করে। তারা বাড়ি থেকে এরকম কাপড়ের ব্যাগ নিয়েই যেতে পছন্দ করে। ওই টুপি কোথায় তোমার?
এই তো হাতে আছে, পড়বো।
পরে নাও, ঠান্ডা লেগে যাবে। শুধু স্টাইল।
এর আগের দিন বলছিলাম যে গাছগুলো দেখো কেমন ন্যাড়া ন্যাড়া লাগছে, আজকে দেখো ফুল আসতে শুরু করে দিয়েছে। এডিনবরার এই ফার্মার্স মার্কেটটা বসে এই যে ক্যাসেলটা আছে ঠিক তার অপোজিটে।
এখন বাজে সাড়ে বারোটা আর আমরা এই জাস্ট ফার্মার্স মার্কেটে ঢুকলাম। এখানে ডিমের বড় ক্রেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ছোটই রয়েছে।
এইগুলো নিয়ে নেওয়া যায় দুটো, না?
হ্যাঁ, এটা দুটো নেওয়া যায়।
এটা তো ইস্ট কোস্ট অর্গানিক্স থেকে আসছে।
আর এদের দেখো ফেসবুকেও পেজ রয়েছে, ইস্ট কোস্ট অর্গানিক।
হুম হুম না না, আমি এদের এই পেজটাকে ফলো করি, এটা ভালো।
আচ্ছা,
আমি এখানে আসার আগে থেকে এই পেজটা ফলো করতাম।
মানে এদের ট্রাস্ট করা যায়।
হ্যাঁ, ইস্ট কোস্ট অর্গানিক্স খুব ভালো। এটা তাহলে দুটো নিয়ে নেওয়া যেত।
দুটো নিয়ে নিই, ঠিক আছে।
হুম, দেখো একদম ফ্রেশ পটেটো, আলু, পুরো মাটি লেগে আছে। এখানে জেনারেলি আমরা স্টোর থেকে যখন সবজিগুলো কিনি সেখানে কোনো মাটি ধুলোবালি কিচ্ছু লেগে থাকে না, বাট এখানে দেখো এই আলুগুলোর মধ্যে না পুরো মাটি লেগে আছে। এরা জাস্ট একদম ফ্রেশ ক্ষেত থেকে তুলে এনে এখানে রাখে আর বিক্রি করে জিনিসগুলো।
হ্যাঁ, কারণ স্টোরে যখন তুমি যাও ওখানে যে আলুগুলো দেখো ওগুলো, হ্যাঁ
ওটা বেশ কিছুদিন পুরনো হয়ে যায়। এ দেখো গাজরগুলো দেখো কেমন মাটি লেগে আছে, মানে
হুম, অ্যাকচুয়ালি ওগুলো ক্লিন করেই প্যাকেজিংটা করে।
হ্যাঁ ওরা ক্লিন করে করে, কিন্তু এইখানে একদম ক্ষেত থেকে তুলে আনে আর ডাইরেক্ট এখানে এরকম করে রেখে বিক্রি করা হয়।
হুম,
বিটরুটের যেহেতু আমরা রোজ সকালবেলা জুস খাই, তো ওই জন্য বিটরুটটা যতটা ফ্রেশ হয় ততই ভালো। তো ওই জন্য বিটরুটটা এখান থেকে নেওয়াই ভালো, আর এখান থেকে ওই জন্য বিটরুটটা আজকে নিচ্ছি।
এখানে না মাশরুমের কোয়ালিটি খুব ভালো থাকে। আর দেখো কি সুন্দর অর্গানিক মাশরুম আছে এখানে। নিয়ে নি বলো মাশরুম,
হ্যাঁ নিয়ে নাও,
এগুলো এই প্যাকেটটাতে নিয়ে দাও। আচ্ছা, মাশরুমের এখানে দাম লেখা আছে হচ্ছে eighty pence per hundred gram, মানে একশো গ্রামের দাম পড়ছে আশি টাকার কাছাকাছি। সবাই দেখো কিরকম একদম পুরো দেশি ধনে পাতা,
ফ্রেশ একদম।
আর ছোট ছোট পাতা দেখো, এটা খেতে হেভি টেস্টি হবে। এটা দুটো নিয়ে নি বলো, দুটো বান্ডেল।
হ্যাঁ নিয়ে নাও। এটা তো রাখা যাবে না ফ্রিজে,
হ্যাঁ, আমি তো ফ্রিজে এক দু সপ্তাহ স্টোর করে দিই। দুটো বান্ডিল একদম ফ্রেশ কচি ধনে পাতা। ভালো আছে ক্যাপসিকাম গুলো গো, ফ্রেশ একদম।
লাল
একটা নিচ্ছি।
নাও। টমেটোগুলো কত ছোট সাইজের না?
হ্যাঁ, এইগুলো নেবো না, আমি ওই বড় টমেটো গুলো নিচ্ছি। টমেটো এখানে হচ্ছে পাঁচ পাউন্ড পার কেজি, মানে ওই পাঁচশো টাকা পার কেজি। বেগুনটা একদম ফ্রেশ আছে না,
হুম,
এরকম বেগুনগুলো দিয়ে না বেগুন পোড়া খেতে হেভি লাগে,
এখানে ডাইরেক্ট ফার্ম থেকে নিয়ে আসে না, ওই জন্য এত ফ্রেশ থাকে।
একদম ফ্রেশ থাকে, টেস্টিও লাগে না খেতে।
হ্যাঁ
যেগুলো নেওয়ার মতো দেখলাম সেগুলো সবগুলোই ব্যাগে নিয়ে নিয়েছি। তো এবার বিল করাবো। তো এই যতগুলো জিনিস ব্যাগে আছে সবগুলো মিলিয়ে বিল হলো প্রায় আঠেরো পাউন্ড বা আঠেরোশো টাকার মতো। দেখো ছোট ছোট কি সুন্দর কাঁচা হলুদ। অনেকেই সকালবেলা উঠে গুড় আর কাঁচা হলুদ খায়, তো তারা এরকম কাঁচা হলুদ নিয়ে যেতে পারে। শুধু শাকসবজি নয়, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর হ্যান্ডমেড ক্যান্ডেলও এখানে বিক্রি করা হয়। মাছির চাকে যে মধু হয় সেই মধুও এখানে বিক্রি করা হয়। এই মধুগুলোতে কোনো রকম কেমিক্যাল বা কোনো রকম কালার ইউজ হয় না। এই মধুগুলো কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট খাঁটি মধু। এখানে কাটা এবং গোটা দু ধরনেরই দেশি মুরগির মাংস বিক্রি হয়। তো একটা গোটা দেশি মুরগি প্রায় ওই বারোশো থেকে তেরোশো টাকার কাছাকাছি দাম পড়ে। শুধু দেশি মুরগি নয়, এখানে গোটা হাঁসও বিক্রি হয়।
আদা থেকে শুরু করে ছোট ছোট গাটি কচু, বিনস, ছোট ছোট ফুলকপি, গাজর সমস্ত কিছুই এই কৃষকদের বাজারে পাওয়া যায়।
আমি না এটাকে দেখে ফার্স্টে কেক ভেবেছিলাম, তারপর দেখছি যে না এটা কেক না, এটা সাবান। সত্যি smell.
Really not being at the coffee. It's not even. Because if we make it a bit spicy, it may be too spicy for you.
Even in there, you got uh, the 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 pad thai sauce I make them by myself.
So it's always best you do it yourself.
Hmm hmm.
Yeah, in there just like soy sauce and uh tamarind, pepper.
Ah, yeah. Don't give all the ingredients out. She'll make her own. You can't give all the secrets away.
I can just and everything we use is a fresh because we go out and get them week on week. It's nothing frozen.
এই থাই ডিশটা খেতে না সত্যি ভালো, অসাধারণ খেতে, একদম পুরো ঝাল ঝাল, মুখটা পুরো ছেড়ে গেল মনে হচ্ছে।
একদম। কি কি আছে বলো এটা?
এটাতে মেনলি চিকেন আছে, চিকেন আর কিছু স্প্রাউটস দেওয়া আছে, আর তার সাথে একদম পুরো ঝাল ঝাল যে টেস্ট হয় থাই ফুডের সেটা আছে। এক্সেলেন্ট খেতে। এটা যারা এখানে তোমরা আছো একবার ট্রাই করে দেখতে পারো।
দেখুন কি সুন্দর বড় বড় জাম্বো সাইজের ক্র্যাব পাওয়া যায় এখানে। টেস্ট কেমন হবে জানা নেই, তবে দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। বিভিন্ন ধরনের শাক সবজি মাংস ছাড়াও এখানে প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়। বেশ অনেকজনের মুখেই শুনেছিলাম যে এই ফার্মার্স মার্কেটের ফিশ কেকগুলো নাকি বেশ টেস্টি হয় খেতে। ফিশ কেক বলতে ওই ফিশ কাটলেটের মতো, তো এগুলো বাড়িতে নিয়ে গিয়ে ফ্রাই করে নিলেও হয়, আবার অনেকে বেক করেও নেয়। তো আমরা এখান থেকে একটা ফিশ কেক প্যাক করিয়ে নিচ্ছি, ওই বিকালে চায়ের সাথে খেতে বেশ ভালোই লাগবে আশা করি। আর এই একটা ফিশ কেকের দাম পড়লো দু পাউন্ড বা ওই দুশো টাকার কাছাকাছি।
এবার একবার বলে দিই যে আমরা ওখান থেকে কি কি এনেছি। তো আমরা মেনলি যখন ফার্মার্স মার্কেটে যাই তখন চেষ্টা করি আমাদের সকালবেলা যে জুসটা খাই সেটার জিনিসগুলো যেন আমরা এনাফ নিয়ে আসি। তো এবার ম্যাক্সিমাম দিন আমাদের বিটের জুসই জুসটাই খাওয়া হয়, তো সেই জন্য বিটটা একটু আমাদের বেশি লাগে। আর যেদিন ধরুন বিটের জুস খাই না সেদিনকে লেবু আর মধু মিক্স করে নিই। তো এখানে ছটা ছটা বারোটা অর্গানিক ডিম আছে, আর এগুলো এসেছে হচ্ছে ইস্ট কোস্ট অর্গানিক্স থেকে। ইস্ট কোস্ট অর্গানিক্স এখানে খুব ফেমাস। আচ্ছা, তারপর আমরা একটা নিয়েছি ফিশ কেক। এটা বিকালে বা কখনো যখন ইচ্ছা হবে চায়ের সাথে একটু ফ্রাই করে খেয়ে নেওয়া যাবে, বাট এখন আপাতত এটা আমি ফ্রিজেই ঢুকিয়ে রাখবো। তারপর আছে হচ্ছে একটা থাই চিকেন। আমরা যেরকম দেখালাম যে ওখানে আমরা থাইয়ের একটা ডিশ খাচ্ছিলাম যেটা আমাদের খেতে খুবই ভালো লেগেছে, তো ওই জন্য আমরা এরকম একটা থাই চিকেনের একটা কারিও নিয়ে নিয়েছি। তো এটা ধরুন তিন চার দিন আরামসে ফ্রিজে রেখে দিলে থেকে যাবে। আর গরম করে রুটি বা ব্রেড বা রাইস, রাইসের সাথে খাবো না আমরা, রুটি বা ব্রেডের সাথেই বেশি ভালো লাগবে I think এটা। তো কোনো একটা দিন খেয়ে নেবো। বিনসগুলো দেখুন কি সুন্দর ফ্রেশ বিনস, আর মানে এই সবুজ সবজি আমার ম্যাক্সিমাম রান্নাতে লাগে। আচ্ছা, এখানে হচ্ছে দুটো একদম দেশি ধনেপাতা আছে। এই এক একটা ধনেপাতার বান্ডিলের দাম হচ্ছে দেড়শো টাকার কাছাকাছি, মানে দেড় পাউন্ড। তো দুটো নিয়েছে দেড় পাউন্ড, দেড় পাউন্ড, তিন পাউন্ড বা ওই ধরুন তিনশো টাকার কাছাকাছি। এটার মধ্যে আছে হচ্ছে বেশ অনেকটা বিট, যেটা আমাদের সকালে লাগবে। আর এটা হচ্ছে আদা, দেশি আদা, একটা ক্যাপসিকাম, সুন্দর মতো একটা বেগুন, যে বেগুনটা দিয়ে আমরা বেগুন পোড়া খাবো। আহ টমেটোর দামটা আমার একটু বেশি লাগলো, একটু না অনেকটাই বেশি লাগলো, কারণ এক কেজি টমেটোর দাম পড়ছে প্রায় পাঁচশো টাকার কাছাকাছি। বাট যেহেতু অর্গানিক জিনিস ওই জন্য দামটা মানে এই কাছের যে স্টোরগুলো আছে সেগুলোর তুলনায় একটু স্লাইট বেশি থাকে। এটাতে আছে হচ্ছে বেশ অনেকটা মাশরুম, যেটা আমার আর শ্রমিকের দুজনেরই খুব ফেভারিট। আর এটা হচ্ছে প্রায় দেড় লিটারের মতো জুস। তো জুসটা মানে আমরা প্রেফার করি যাতে কোনো প্রিজারভেটিভস বা কালার বা সুগার অ্যাডেড না থাকে, তো এটা সেরকমই একটা জুস যেটা মোটামুটি তিন থেকে চার দিন রেখে খাওয়া যাবে ফ্রিজে রেখে। আর এটা হলো হচ্ছে অর্গানিক হানি, যেটা আমাদের চায়ের সাথে খেতে লাগবে। তো এই হলো আমাদের আজকের বাজার।